নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো পাকা আমের আমসত্ত্ব। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই পাকা আমের আমসত্ত্বটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে বাগানে পাকা আম পেড়ে নিয়ে এসেছি। এখানে এক কেজি মতো আম আছে। আমটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমগুলো খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এইভাবে আমি সব আমগুলো খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, সব আমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব আমগুলো। একটা গ্রেটার নিয়েছি, গ্রেট করে নেব। আপনারা এই আমগুলো আটি থেকে আমগুলো বের করে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আমি এখানে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আমটা গ্রেট করে একটা বাটির মধ্যে ছেঁকে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি আমের কাঠটা দিয়ে দিচ্ছি। আমটা এইভাবে ক্রমাগত নাড়তে হবে।
বন্ধুরা, আমের রসটা অনেকটা শুকে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তার মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এখানে এই আমটা মিষ্টি, এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে আমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে আবারও এইভাবে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, আমসত্ত্বটা তৈরি হয়ে এসছে। দেখুন, এইভাবে থাকবে, জেলি জেলি মতো লাগছে। amsatto তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এখানে একটা স্টিলের থালা নিয়েছি। থালার মধ্যে অল্প পরিমাণ সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি আমসত্ত্বটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমসত্ত্বটা রোদে দিয়ে দেব। একদিনও লাগতে পারে বা দুদিনও লাগতে পারে। বন্ধুরা দেখুন বন্ধুরা, আমসত্ত্বটা শুকে গেছে। এই আম সত্ত্বটা আমার একদিন লেগেছে শুকোতে, যেহেতু পাতলা আছে, একটু মোটা থাকলে হয়তো দুদিন লাগতো। এবার আমি আমসত্ত্বটা কেটে দিচ্ছি।
আমসত্ত্বটা কেটে নিয়েছি, এবার আমি থালা থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই পাকা আমের আমসত্ত্ব দোকানে যে বিক্রি হয়, এভাবে কেটে পরপর এইভাবে সাজিয়ে রাখে। একটা হলুদ পেপার পাওয়া যায়, উপরে দিয়ে মুড়ে রেখে দেয়। এইভাবে পরপর দিয়ে রেখে দেয়। বন্ধুরা, আমসত্ত্বটা তৈরি হয়ে গেছে। বাড়িতে খুব সহজভাবে আমসত্ত্বটা আপনারা তৈরি করে নিতে পারবেন মাত্র দুটো উপকরণ দিয়ে। এই আমসত্ত্বটা আপনারা এক বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। এই amsatto টমেটো চাটনিতেও পড়ে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।